নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের পক্ষে বিআর রায় হাইকোর্টের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, নিউজ পত্রিকায় এই আপডেট উঠে এসছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সমাধান মিলছে না। একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। আরেকদিকে আমরা দেখেছি কলকাতা হাই হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সুপ্রিম কোর্টে এবং সেখানে যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। মামলা শুনানি না হওয়ায় সরকারি কর্মীদের মনে ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রীর দরবার হয়ে বারবার বলছেন, একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে কেন্দ্রীয় হারে? এর উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং সরকারি কর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে তাদের আন্দোলন জারি থাকবেন এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং সামনেই ভোট এবং সেই সমস্ত কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং নিউজ পত্রিকায় যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীদের পক্ষে রায় যাবে এবং হাইকোর্টের নির্দেশ খারিজ করে দেবে সুপ্রিম কোর্ট। বিশেষজ্ঞ মহল মনে করছেন হাইকোর্টের রায় বহাল থাকবে এবং যেখানে হাইকোর্টে বলেছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, এখানে বিশেষজ্ঞ মহলরা মনে করছেন হাইকোর্টের রায় বহাল থাকবে এবং রাজ্যের রায় খারিজ হবে সুপ্রিম কোর্টে, এমনটাই আশাবাদী সরকারি কর্মী ও বিশেষজ্ঞ মহল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।